Hello guys, welcome back to my YouTube channel Vlogging with DebaDRiTA. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজো তো আর বেশি দিন নেই, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। তো আমি তোমাদের জন্য আরো একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো। তো গাইজ, এখন আমি চলে এসে পড়েছি শান্তিকামী সংঘের সামনে। আর এই বছর শান্তিকামী সংঘে খুব সুন্দর পুজো অনুষ্ঠিত হতে চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। তো তোমরা অবশ্যই এখানে আসবে, সেখানে পুজোটা দেখে যাবে। তো গাইজ, এখন আমি চলে এসে পড়েছি কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের সামনে। আর এই বছর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পুজোর থিম হলো সিম্ফনি। তো তোমরা এখানে অবশ্যই আসবে, সেখানের পুজোটা দেখে যাবে। গাইজ, এখন আমি চলে এসে পড়েছি ওল্ড ন্যাশনাল ক্লাবের সামনে। আর ওল্ড ন্যাশনাল ক্লাবের পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। প্যান্ডেলও কি সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো তোমরা অবশ্যই এখানে আসবে, এসে এখানের পুজোটা দেখে যাবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে। তো গাইজ, এই ভিডিওটা বানাতে আমার অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট করে প্রত্যেকটা ক্লাবে গিয়ে ঘুরে ঘুরে তোমাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো তোমাদের লাইক করতে মাত্র এক সেকেন্ড সময় লাগবে, তো তোমরা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দেবে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো গাইজ, এখন আমি চলে এসে পড়েছি দেশবন্ধু ক্লাবের সামনে। আর দেশবন্ধু ক্লাবের এই বছরের পুজোর থিম হলো ত্রিপুরা নীরমহল। তো তোমরা অবশ্যই আসবে এখানে এসে এখানের পুজোটা দেখে যাবে। তো গাইজ, এখন আমি চলে এসে পড়েছি উষাবাজার ভারতরত্ন ক্লাবের সামনে। তো ভারতরত্ন ক্লাবে তো প্রত্যেকবারের মতো এবার বড় করে পূজা হবে না, তোমরা সবাই জানো। তো এবার নিয়ম রক্ষাতে ছোট একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে পুজোর জন্য। তো তোমরা অবশ্যই এখানে আসবে, এসে ওদের পুজোটা দেখে যাবে।
তো গাইজ, আমি এখন চলে এসে পড়েছি কসমস ক্লাবের সামনে। আর কসমস ক্লাবের এই বছরের পুজোর থিম হলো বৈষ্ণব দেবী মন্দির। তো তোমরা অবশ্যই এখানে আসবে, এখানে এসে এখানে পুজোটা দেখে যাও।